বনগাঁ পুরসভার উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে নাটক রক্তকরবী। প্রস্তুতি কেমন, রিহার্সাল রুম ঘুরে দেখল দেশের সময়। সম্প্রতি দেশের বিভিন্ন প্রান্তে বাংলা ভাষাকে অবহেলিত করা এবং বাঙালিদের বিভিন্নভাবে হেনস্থা করার প্রতিবাদে বনগাঁ পুরসভার উদ্যোগে নীল দর্পণ অডিটোরিয়ামে আগামী চোদ্দই সেপ্টেম্বর রবিবার সন্ধ্যায় মঞ্চস্থ হতে চলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক রক্তকরবী। বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ বলেন, শুধু বাঙালি নয়, দেশের যে কোনো প্রান্তের মানুষ অন্য প্রান্তে হেনস্থার শিকার হলে তা আপত্তিকর। গোপালবাবুর কথায়, যারা ভারতীয় তাদের পুরো ভারতবর্ষের ওপর অধিকার আছে, শুধু একটা অঞ্চলের ওপর নয়। বনগাঁর নীলদর্পণ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে রবীন্দ্রনাথের নাটক রক্তকরবী। সেই নিয়ে উৎসাহ এবং প্রস্তুতি তুঙ্গে নাটকের সকল কলাকুশলীদের। কলকাতায় রিহার্সাল রুমে গিয়ে দেখা হলো অভিনেতা অশোক মজুমদার, চৈতি ঘোষাল সহ অন্যান্য কলাকুশলীরাও জোর কদমে অনুশীলন করতে ব্যস্ত রয়েছেন। নাটকের অন্যতম প্রধান চরিত্র অধ্যাপকের ভূমিকায় অভিনয় করছেন স্বনামধন্য প্রবীণ আলোকচিত্রী অশোক মজুমদার। দেশের সময়কে তিনি জানালেন, নিজের পেশাগত দিক থেকে নাট্যমঞ্চের অভিনেতা না হলেও এই অভিনয়ের মধ্য দিয়েই খুঁজে পাওয়া যায় জীবনের রসদ, আর তাই গৌতম হালদারের হাত ধরেই এই নাটকের সঙ্গে যুক্ত হওয়া।
বনগাঁবাসী সবাইকে আমার আমার অন্তরের শুভেচ্ছা জানাচ্ছি যে ওখানকার চেয়ারম্যান গোপাল শেঠ আমাদের রক্তকরবীকে আপনাদের কাছে দেখানোর যে সুযোগটা করে দিয়েছে, তার জন্য আমরা সত্যি খুব আপ্লুত, আমরা খুব উত্তেজিত। আর সত্যি কথা বলছি, কলসো পেলে আমাদের ভালোই লাগে। আর এই প্রথম বোধহয় বনগাঁয় রক্তকরবী যাচ্ছে, সেই জায়গা থেকে আমরা সবাই আমাদের বেস্ট প্রোডাকশান এবং দেয়াটা আমরা চেষ্টা করব সেদিনকে রাখতে।
আচ্ছা, আর এই রক্তকরবী বনগাঁবাসীর জন্য কতটা মানে আজকের দিনে প্রাসঙ্গিক এই সিনারিওতে, এই রাজনৈতিক পরিস্থিতিতে?
দেখ দেখো, রক্তকরবী এমন একটা নাটক, কালজয়ী নাটক, যে যে নাটকটা রবীন্দ্রনাথ আজ থেকে একশো বছর আগে লিখেছিল, কিন্তু ঘটনা হচ্ছে যে আমি এই থিয়েটার করতে গিয়ে দেখতে পাচ্ছি যে তখন কি করে উনি লিখেছিলেন যে এখনও সেটা এখনও সেটা সেটা মানে এই সময়ের মতো করেই সেই নাটকটা হবে। এরপরে যদি হাজার বছর হয়, হাজার বছর পরেও কিন্তু এই নাটকটা পৃথিবীর যদি বেঁচে থাকে, সভ্যতা থাকে, তাহলেও এই নাটকটা হবে। আর এটা এটা এমন একটা থিয়েটার যে থিয়েটার হচ্ছে যে এটা এটা বনগাঁ এটা বনগাঁ, দিল্লি, বোম্বে, কলকাতা এরমভাবে না, এটা সারা বিশ্বের ক্ষেত্রে। মানে আমি আমার আগের যে পরিচালক গৌতম হালদার, যার হাত ধরে, যার চেষ্টাতেই আমি আজকে রক্তকরবী করছি গত ন বছর ধরে, সেই আমাকে বলেছিল, দেখ লন্ডনে একটা থিয়েটার এই এই রক্তকরবী করেছিল এবং বিদেশে অনেকে অনেকেই রক্তকরবী অনুবাদ করে করে। তা আমাদের এখানে রক্তকরবী যে আমরা করছি, এই রক্তকরবী থিয়েটার আমরা না, আরও অনেকে করেছে, আমাদের সৌম্য মিত্র করেছে, দীপ্তি মিত্র করেছে। আমার এখানে তাদের নন্দিনী যে করে চৈতি ঘোষালকে ধন্যবাদ যে সারা জীবনও নন্দিনী করে করে যাচ্ছে, এটাও একটা খুব ভালো দিক। তা আমরা আমি থিয়েটারের লোক না, আমি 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 ছবি তুলি, ফটোগ্রাফার। তা সুতরাং আমি গৌতমদার কথায় এই থিয়েটার করতে এসে আমি ঢুকেছি এই কারণে যে সত্যি আমি মনে করি, এখন আমার মনে হচ্ছে যে কোনো মানুষের একটা একটা কাজের বাইরে একটা অক্সিজেন দরকার। তা আমি কিন্তু এই থিয়েটারের ভেতর দিয়ে যখন সামনে আমার অসংখ্য মানুষ থাকে, দেখে বা তারা গ্রিন রুমে এসে আমায় বলে, আমি খুব আনন্দ পাই এবং সেই আনন্দের জন্যই এখনও আমি এই রক্তকরবীর অধ্যাপক চরিত্রটা করে যাচ্ছি।
প্রথমত আমি বনগাঁবাসীকে বলবো যে আমরা ভীষণ কৃতজ্ঞ, আপ্লুত, আমাদের নাটক দেখার জন্যে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমি পৌরসভার চেয়ারম্যানকে ধন্যবাদ জানাবো যে এই সময়ে আমাদের নাটকটি কতটা তাৎপর্যপূর্ণ, রবীন্দ্রনাথ করাটা কতটা প্রয়োজন সেটা তিনি বুঝে আমাদের যে ডেকেছেন এবং উনি আমাদেরকে এত যত্ন করে নিয়ে গেছেন। এবং আরেকটি কথা আমি না বলে পারছি না, পার্থ সারথী নন্দী আমাদের সঙ্গে কথা বলে এত যত্ন করে খুঁটি নাটি, মানে একটা এত বড় নাটক, এই নাটকটা মানে নাটক তো অনেক জায়গায়, আমি আগেও বনগাঁতে গিয়ে নাটক করেছি, বনগাঁর জন্যে কিন্তু আমি নতুন নই, কিন্তু এবারে আমি বনগাঁয় আসছি নন্দিনী হয়ে, আমার রক্তকরবী আমার পরিচালনায় নিয়ে। তো পার্থ সারথী নন্দীর সঙ্গে যখন কথা বলছেন, প্রত্যেকটা খুঁটি নাটি নিয়ে এত যত্নবান, এটা না ভীষণভাবে আমাকে টাচ করেছে। ভালোবাসা বা যত্নের তো আমরা খুঁজে বেড়াই, শিল্পীরাও খোঁজেন, আর আপনারা যারা আমাদের দেখেন, আমাদের কাজ দেখেন, তারাও বোধহয় ওই ভেতরে সেই যত্নটা, সেই ভালোবাসাটা নিয়ে অপেক্ষা করেন। তো আমি খুব এক্সাইটেড। আসলে বনগাঁর একটা একটা খুব ইম্পর্টেন্ট ইতিহাস আছে। আগেও তুমি আমাকে জিজ্ঞেস, মানে তুমি যখন এসেছিলে আমি বলছিলাম এই বনগাঁর ইতিহাস মানে এমন কিছু কিছু জায়গা যার একটা খুব বড় ইতিহাস আছে, সেই ইতিহাসটা বনগাঁবাসী বহন করে নিয়ে বেড়ায় এবং সেটা চর্চিত হয়, এবং সেই বড় ইতিহাসটা তো সঙ্গে নিয়ে যেতে হয়।
ঐতিহাসিক দিক রয়েছে
তো সেই জন্যে বনগাঁয় যাওয়ার এবং আমার নাটক নিয়ে যাওয়ার ইচ্ছেটা খুব বেশি ছিল।
এবং রক্তকরবী।
রক্তকরবী নিয়ে যাওয়ার ইচ্ছেটা খুব বেশি ছিল। তো আমার কিছু কিছু টিক মার্ক আছে, তার মধ্যে আমি রক্তকরবী বনগাঁতে করতে চেয়েছিলাম, আমি টিক মার্ক দিলাম যে আমি আসছি, সবাই আপনারা ওয়েট করুন। মনে হয় আপনাদের মন ভালো করতে পারবো, আপনারা একটা খুব সুন্দর ভালো মন নিয়ে বাড়ি ফিরে যাবেন এবং পরবর্তীকালে আমাদের নাটক নিয়ে আপনারা চর্চা করবেন, সেখানেই সার্থকতা। জানেন তো, একজন কেউ যদি আমাদের নাটকটা দীর্ঘদিন মনে রাখে, আমি সেখানেই সব।
দীর্ঘদিন বাদে বনগাঁয়, যেহেতু বনগাঁ সাহিত্যের বনগাঁ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বনগাঁ, রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বনগাঁ, নীলদর্পণ স্রষ্টা দীনবন্ধু মিত্রের বনগাঁ, বনগাঁ লিটিল ম্যাগাজিন, ছোট্ট শহর, সীমান্তবর্তী শহর, লিটিল ম্যাগাজিনের বনগাঁ, সেখানে প্রচুর সংস্কৃতিপ্রেমী মানুষ, নাট্যপ্রেমী মানুষ, তারা মুখর রয়েছে, অধীর অপেক্ষায় রয়েছে যে একশো শতবর্ষ পূর্তি কবিগুরুর রক্তকরবী দেখবার জন্যে। চৈতি ঘোষাল, অশোক মজুমদার অভিনীত বনগাঁ নীলদর্পণ প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে। প্রথমেই বনগাঁ আপামর শিক্ষক মণ্ডলীদের আমন্ত্রণ জানাবো। আমরা ইতিমধ্যেই সাজো সাজো রব বনগাঁ শহরে ফ্লেক্স, ফেস্টুন, ব্যানার এবং বনগাঁ শহরের হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয় এবং মহকুমা জুড়ে প্রত্যেকটা স্কুলে আমরা ফ্লেক্স পাঠিয়েছি, ব্যানার পাঠিয়েছি। আমাদের প্রস্তুত তুঙ্গে রয়েছে, সাজো সাজো রব। বনগাঁর নাট্যপ্রেমী মানুষরা অধীর অপেক্ষায় রয়েছে আগামী চোদ্দোই সেপ্টেম্বর রবিবার বেলা পাঁচটায় নীলদর্পণ প্রেক্ষাগৃহে রক্তকরবী দেখবার জন্যে।
বনগাঁর তরুণ প্রজন্মের কাছে শিল্পীর আবেদন, রবীন্দ্রনাথের রক্তকরবী নাটকের মঞ্চে দেখার আগে তারা যদি ভালো করে নাটকটি পড়ে নেয়, তাহলে আজ একশো বছর পরেও তা কতটা সার্থক ও প্রাসঙ্গিক তারা বুঝতে পারবে এবং আগামী একশো বছরেও তার প্রাসঙ্গিকতা সমানভাবে বজায় থাকবে। এদিকে বনগাঁতেও রক্তকরবী নাটক ঘিরে উৎসবের আমেজ চোখে পড়ার মতো। শহরের বিভিন্ন স্কুল সহ রাস্তার দুধারে লাগানো হয়েছে পোস্টার, ব্যানার, চলছে মাইক প্রচার। পুরসভার এমন উদ্যোগে খুশি নাট্যপ্রেমীরাও। ব্যুরো রিপোর্ট, দেশের সময়।